Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।
নমস্কার সকল দর্শক বন্ধুদের স্বাগত এই মুহূর্তের অনুষ্ঠানে। আজকাল পরশু জানেন এই সময় কার অনুষ্ঠান, অবশ্যই তাকে স্বাগত জানাবো। তবে তার আগে একটা কথা না বললেই নয়, অনেকেরই এমনটা মনে হয় ইদানিংকাল যে কোনোভাবেই একটা সমস্যা থেকে বেরিয়ে এলেও আরেকটা সমস্যা যেন পিছু ছাড়ে না। আপনার জন্ম ছকে এমন কি কিছু সমস্যা রয়েছে যেটা হয়তো কোনোদিন ব্যাখ্যা কোনোদিন জানা হয়নি, নতুন করে জানবার একটা আগ্রহ প্রকাশ করছেন? হ্যাঁ, অবশ্যই ফোন করবেন, জানবেন, কথা বলবেন। তার পাশাপাশি কালসর্প দোষ নিয়ে একটু আলোচনাও থাকবে। কি রয়েছে চলুন স্বাগত জানাই। রয়েছেন কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট অফ astrology র অধ্যক্ষ ও স্বনামধন্য জ্যোতিষী শ্রী গোপাল ভট্টাচার্য। স্বাগত দাদাকে, নমস্কার।
kaalsarpadosh কখন শুভ ফল দেয় আর কখন খারাপ ফল দেয়, মোদ্দা কথা হচ্ছে আজকের অনুষ্ঠানটা এই। kaalsarpadosh কোনো মাঝামাঝি ফল দেয় না। এই দোষটা এমন একটা দোষ, অগ্রে রাহু অথ কেতু মধ্যে সর্বগ্রহগতা যোগানাং কালো সর্পাহাং নৃপশস্য বিনাশিনাং। অর্থাৎ রাহু যদি আগে থাকে, কেতু যদি শেষে থাকে, আর তার একদিকে যদি সব গ্রহ থাকে, তাহলে kaalsarpadosh হয়। দেখুন আজকে তেরোই এপ্রিল পর্যন্ত গ্রহগত যে অবস্থান হয়ে রয়েছে, তেরোই এপ্রিল পর্যন্ত kaalsarpadosh চলবে। তো দেখুন কিভাবে kaalsarpadoshটা ফর্ম হয়, জন্মকুষ্ঠিতে কি করে সেটা নিয়ে বলবো। কখন এটা রাজযোগের মতো ফল দেয়, ভালো ফল দেয়, কোটি কোটিপতি করায়, খুব উন্নতি দেয়, আবার কখন kaalsarpadosh একদম মানে প্রচণ্ড ধরনের হার্ম করায় বা ক্ষতি করায়, কোনো কাজ হতে দেয় না। দেখুন এই যে এইটা, এটাকে বলে kaalsarpadosh। রাহু যেখানে আছে, যদি এখানটা ভালো করে দেখেন, এই যে এই জায়গাটা আমি তীর ঘোরাচ্ছি, এই যে তীরটা ঘোরাচ্ছি, এটা হচ্ছে রাহু। আর রাহুর ঠিক বিপরীত রাশিতে, ঠিক যদি এই রাহু থেকে যদি কাউন্ট করা যায়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত নম্বর ঘরে রয়েছে কেতু। অর্থাৎ রাহু যেখানেই থাকবে কেতু তার উল্টো দিকে থাকবে। আর রাহু আর কেতুর এই যে মাঝখানে যে কোনো একদিকে যদি সব গ্রহগুলো চলে যায় তাহলে সেটা কালসর্প দোষের মধ্যে পড়ে। তো এই চার্টেও দেখুন রাহুর সঙ্গে এখন কি বলে পাঁচটা গ্রহ বসে আছে, শনি বসে আছে, রবি আছে, বুধ আছে, শুক্র আছে, একদিকে বৃহস্পতি চন্দ্র আছে, মঙ্গল আছে। আর কেতুর পর থেকে যদি আমি ঘরগুলোকে আমি যদি দেখাই, দেখুন কোনো গ্রহ সেখানে বসে নেই। অর্থাৎ রাহু কেতুর এক একদিকে যদি অ্যাক্সিসের একদিকে যদি সমস্ত গ্রহগুলো চলে যায় সেটা kaalsarpadosh, সেটা আমরা অনেকেই জানি। দেখুন রাহু এবং কেতু কোনো গ্রহ না হলেও এরা দুটো গাণিতিক বিন্দু বিন্দু। চন্দ্রমার্গ রবিমার্গের সঙ্গে যে জায়গায় ইক্লিপ্টিকের সঙ্গে যে জায়গায় ছেদ করছে তার নর্থ পয়েন্টটাকে আমরা বলছি রাহু আর সাউথ পয়েন্টটাকে আমরা বলছি কেতু। কিন্তু যখনই দেখা যাচ্ছে যে এই রাহু এবং কেতু, এই রাহু এবং কেতুর কারণে গ্রহণ সংগঠিত হয় এবং রাহু এবং কেতু এই দুটো পয়েন্ট, এই দুটো গাণিতিক বিন্দু দেখা যাচ্ছে মানুষের জীবনে অত্যন্ত অনেক কিছু পরিবর্তন, ঝড়ঝাপটা সব আনতে পারে। এখন রাহু এবং কেতু হচ্ছে আনপ্রেডিক্ট, বলা হয় unpredictable planet, unpredictable typical planet. কারোর কথা শুনতে চায় না রাহু কেতু, ওর নিজের মতো করে চলে। শনিকে তবুও কন্ট্রোল করা যায়। শনি বা জন্মচকে শনি যদি বাজে জায়গায় থাকে, অশুভ জায়গায় থাকে, খারাপ জায়গায় থাকে, কিন্তু বৃহস্পতির যদি শনির ওপরে ভালো দৃষ্টি থাকে, শনি অতটা খারাপ করে না। কিন্তু রাহু কেতু হচ্ছে আনপ্রেডিক্টেবল প্ল্যানেট, অর্থাৎ এরা নিজের ছন্দে নিজের তালে নিজের মতো করে চলে। এবং হয় কি, যখন কোনো গ্রহ, যে শনি এখন রাহুর সঙ্গে তো বসে আছে, এইটিন মে পর্যন্ত শনি আর রাহু মীন রাশিতে বসে থাকবে। আর শনি কিছু করার নেই, রাহু যেদিকে যে রাস্তায় নিয়ে যাবে শনিও সেই রাস্তায় যাবে। আর রাহু কি করে, তোমাকে সবসময় ভুল রাস্তার দিকে নিয়ে যাবে, ভুল পথে। তুমি যদি বলো যে আমি এখান থেকে কি বলে আগরতলা যাব, তা তোমাকে করবে কি, পশ্চিম বাংলা বেঙ্গল থেকে আগরতলা যাব, তাহলে তোমাকে করবে কি, প্রথমে সে পাঠাবে শ্রীলঙ্কা, তারপরে পাঠাবে কি বলে আন্দামান, তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে শেষে আগরতলা পাঠাবে। এই যে জীবনের ক্ষেত্রেও তাই। হ্যাঁ, আপনার যে রাস্তাটা সহজে পৌঁছে যাওয়ার কথা, যে চাকরিটা আপনার ইজিলি হয়ে যাওয়ার কথা, যে বাড়িঘরটা আপনার ইজিলি হয়ে যাওয়ার কথা, সে ওই ঘোরাবে, ঘুরিয়ে পেঁচিয়ে, এবার নাও পৌঁছে দিতে পারে।
ঘুরিয়ে পেঁচিয়ে, হুম, যেমন খুশি।
হ্যাঁ, সে আগরতলা না দিয়ে সে দেখা গেল তোমাকে নিয়ে চলে গেল কি বলে মাইনামারে, বার্মায়। তো এই হচ্ছে রাহু কেতুর একটা টিপিক্যাল নেচার। একে প্রেডিক্ট করাও খুব মুশকিল, খুব খুব ইয়ে করে বুদ্ধি করে প্রেডিক্ট করতে হয়। মানে কেউ ফোনে আছে।
হ্যাঁ রয়েছেন, নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কোথা থেকে বলছেন?
হ্যালো, আমি নিউ জলপাইগুড়ি থেকে বলছি।
হুম, অনুষ্ঠান
দাদাকে আমার প্রণাম, আপনাকেও আমার প্রণাম।
অনেক ভালোবাসা। ঠিক, অনুষ্ঠান দেখা হয়?
আচ্ছা, আগে একটু, হ্যাঁ হ্যাঁ আগে একটু বলি, আমি আমার মেয়েকে নিয়ে দাদাকে আঠেরো সালে গিয়েছিলাম দাদার কাছে। তো আমার মেয়ে তখন পড়াশোনা করতো, তো আমার মেয়ে হচ্ছে রেলে চাকরি পেয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
দাদা একটু বিয়ের আগে আসতে বলেছিল বলে আমি ভেবেছি এর মধ্যে দাদার কাছে যাব।
বাহ,
তো আমার এই আমার মেয়ের ভালো দেখে আমার দাদার মেয়েকে নিয়ে দাদারও যেতে চাচ্ছে।
মেনি মেনি কংগ্রেচুলেশনস। তার মানে ভাইজি, এবার ভাইজি সম্পর্কে জানবেন।
তো আমাকে বার হ্যাঁ একটুখানি জেনে নেবো, ওরা আমাদের সঙ্গে যেতে চেয়েছে, বারবার বলেছে দাদার কাছে যাবে বলে, তো একটুখানি ওরও খুব ইচ্ছে শোনার।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক, মানে মেয়েকেও বিয়ের আগের আপনি আসার কথা বলেছিলেন, তো সেই মেয়েকেও নিয়ে আসবেন, ভাইজিকেও আনবেন।
হ্যাঁ হ্যাঁ বলেছে, হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, বলুন, নাম বলুন ভাইজির।
ওর নাম সপ্তপর্ণা কর্মকার।
হ্যাঁ, জন্ম তারিখ কোথায় দেখিয়েছিলে তোমরা?
হ্যাঁ, আমরা দেখেছিলাম ইলোরাতে দাদা, ওই কোচবিহার ইলোরা।
কোচবিহারে, বুঝতে পেরেছি। হ্যাঁ, ডেট অফ বার্থ বলো, ডেট অফ বার্থ।
হ্যাঁ হ্যাঁ, আঠাশে মে দু হাজার তিন,
আঠাশে মে দু হাজার তিন, সময়
সকাল ছটা কুড়ি, কোচবিহার।
সকাল সকাল ছটা কুড়ি, কোচবিহার।
কোচবিহারে। আর কোচবিহারে দাদার এই মাসের আট তারিখ চেম্বার রয়েছেও।
হুম হুম
হ্যাঁ আমরা জানি।
বেশ,
প্লাস শিলিগুড়িতেও চেম্বার রয়েছে, খুব ভেরি রিসেন্ট শিলিগুড়ি।
হ্যাঁ
শিলিগুড়িও রয়েছে, হ্যাঁ পঁচিশ তারিখ।
হ্যাঁ, ভেরি, সবই দুটো চেম্বারই পরপর পরপর পড়ে। আচ্ছা যাই হোক, একটু বলি, তোমার ভাইজি বললে না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এর বুধবার জন্মবার।
হ্যাঁ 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 দাদা।
দেখো, মিথুন লগ্ন, মেষ রাশি, অশ্বিনী নক্ষত্র, দেবগণ, ঠিক আছে? তো মিথুন লগ্ন মেষ, তুমি তো আমার অনুষ্ঠান শুনছো, তাহলে মেষ রাশির এখন কি পড়েছে?
হুম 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 হুম। হ্যাঁ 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 সাড়ে সাতে পড়েছে।
এই দেখো, এইটাই মুশকিল, এইটাই তোমরা জেনে গেছো, আমাদের অনুষ্ঠান আঠাশ বছর দেখতে দেখতে জেনে গেছো। তো সাড়ে সাতই পড়েছে, তাকে শনিটা তো লগ্নে রয়েছে, তো সুতরাং লগ্নে শনি শুভ ফল দেবে না, কারণ মিথুন লগ্নের ক্ষেত্রে শনি হচ্ছে অষ্টমপতি এবং নবমপতি, এইট হাউসের লর্ড, নাইন্থ হাউসের লর্ড, এইট হাউস হচ্ছে ডিফিকাল্টির হাউস। তো কি হবে, এই সাড়ে সাত বছর কিন্তু একটু স্ট্রাগল করতে হবে, পড়াশোনা হয়তো হবে, চাকরি বাকরি পেতে সমস্যা হবে।
জবের দিকে কি প্রশ্নটা ছিল?
হ্যাঁ হ্যাঁ একটু জব একটু,
তাহলে তো হয়েই গেল,
হ্যাঁ, তো সাড়ে
হ্যাঁ
উত্তর তো পেয়েছো,
সাতিটাকে ঠিক করতে হবে। শনির সাড়ে সাতিটা ভালো না, সাড়ে সাতি অনেকের ভালো হয়, খুব উন্নতি হয়, কিন্তু এখনো পর্যন্ত আমি টিভি অনুষ্ঠানে আমি চাইছি যে কোনো মানুষের জন্মছক দেখি যে সাড়ে সাতিতে খুব ভালো কিছু, হ্যাঁ মানে সাড়ে সাতিতে হয় দেখেছি, কিন্তু এইটা নেগেটিভ সাড়ে সাতি।
উন্নতি।
এই সাড়ে সাত বছর খুব ভোগায়, চাকরি বাকরি, বিয়ে সব কিছু হতে চায় না, সব কিছুতে বাধা আসে ইত্যাদি। তো সাড়ে সাতিটাকে একটু ঠিক করানোর চেষ্টা করো, তাহলে কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ ওই জন্যই যাবার দাদা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তাহলে এসো, আমার মনে হয় সেটাই ভালো হবে। আর কোচবিহারে তো রয়েছে আট তারিখ চেম্বার দাদার, আর শিলিগুড়িতেও রয়েছে পঁচিশ তারিখে।
আর এখন তো যে চেম্বার, হ্যাঁ যে চেম্বারেই আসবে এখন একটা খুব ভালো গিফট রয়েছে সকলের জন্য, এই পয়লা বৈশাখ এবং অক্ষয় তৃতীয়া, এই যে বাস্তু কচ্ছপ, বাড়িতে বাস্তু কচ্ছপ রাখলে অনেক বাস্তুদোষ দূর হয়।
হুম, কি সুন্দর দেখতে।
এটা পুরো মেটালের, এই যে প্লেটটাও, এই প্লেটের যে গায়ে যে যেটা রয়েছে সেটাও মেটালের, অষ্টধাতু দিয়ে করা। হ্যাঁ, এটা নিয়ম বলে দেওয়া, আমার বই আছে, এই বইয়ে সেখানে নিয়ম বলে দেওয়া হবে কিভাবে প্রতিষ্ঠা করবে পয়লা বৈশাখে বা অক্ষয় তৃতীয়ার দিন। এর পেছনে বাস্তু যন্ত্রও দেওয়া রয়েছে বাস্তু কচ্ছপটার পেছনে।
এর নিচের দিকে একটা আছে না দাদা, আপনি হ্যাঁ আগের দিন দেখাচ্ছিলেন বোধহয়।
হ্যাঁ হ্যাঁ, ওই বিভিন্ন নাম্বার লেখা রয়েছে সেটা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বাস্তু কচ্ছপটা এখন যে অনলাইনেই দেখান বা অফলাইনেই দেখান, প্রত্যেকে উপহার হিসাবে পাবেন। কেননা অনেকে তো jyotish দেখাচ্ছেন, বিভিন্ন গ্রহগত প্রতিকারও করছেন, কিন্তু বাড়ির বাস্তুটা ঠিক করছেন না। এখন তাতে কি হবে, আপনার গ্রহগত প্রতিকারটা হচ্ছে, কিন্তু আপনার বাড়িটা রেকটিফাই হচ্ছে না। গ্রহগত প্রতিকার হলেও যদি আপনার বাড়ি যদি রেকটিফাই না হয়, বাড়িতে যদি বাস্তু দোষ তৈরি হয়, আপনি যে প্রতিকার করছেন, আপনি যে সমস্ত কিছু করছেন, উপচার বা যাই বলুন, সেইগুলো কিন্তু কার্যকরী হবে না ততটা।
হুম।
সেই জন্য আমি দেখুন একটার পর একটা যেগুলো বাস্তুর উপযোগী, বাড়ির বাস্তুকে রেকটিফাই করবে যে জিনিসগুলো, সেগুলোই কিন্তু আমি গিফট হিসেবে দিচ্ছি।
আপনি আপনি হ্যাঁ বলতে চাচ্ছেন আপনি উপহার হিসেবে দিচ্ছেন,
যেগুলো বাড়িকে রেকটিফাই করবে, যে জিনিসগুলো এখন সকলের পক্ষে, যারা ভাড়া বাড়িতে থাকে, যারা এক কামরার ফ্ল্যাটে থাকে, তারা তো ভেঙে ভুঙে ঠিক করতে পারবে না। ঈশান কোণে বাথরুম কী করে ঠিক করবে, ঈশান কোণে রান্নাঘর কী করে ঠিক করবে?
তাই তো।
এই জিনিসগুলো সঠিক নিয়মে বাড়িতে রাখতে হবে। বাস্তুদোষ ঠিক হলে আপনার বাড়িতে এই যে বাস্তু কচ্ছপ বাড়িতে রাখলে আর্থিক শ্রীবৃদ্ধি এবং আর্থিক উন্নতি হয়, ভালো চাকরি বাকরি পাওয়া যায়। যে বাড়িতে বাস্তু কচ্ছপ থাকে সেই বাড়িতে অর্থের অভাব থাকে না। এটাকে এক কিছুদিন রাখলেই বুঝতে পারবেন। এটাকে যদি নিয়ম মেনে যদি রাখেন, নিয়মের জন্য আমার বই রয়েছে সৌভাগ্যলিপি, এবং লিখেও দেওয়া হচ্ছে, সেটা ইয়ে করবেন। আর এখন একটা বারো পাতার একটা ক্যালেন্ডার প্রত্যেককে দেওয়া হচ্ছে। এই যে দেখুন বারো পাতার ক্যালেন্ডার, প্রথম পাতায় গণেশ, তার পরের পাতায় বাবা লোকনাথ, তার পরের পাতায় আষাঢ় মাসে রথ, রথের শ্রাবণে আমরা সকলে জানি আমরা শিবের মাস, শিবের পুজো করি, তো বাবা ভোলানাথ।
হুম, ভোলানাথ,
ভাদ্রে মা তারা, আমাদের কৌশিকী অমাবস্যা সব থেকে বড় অমাবস্যা, যত অমাবস্যা আছে যত অমাবস্যা আছে সব অমাবস্যার মধ্যে কৌশিকী অমাবস্যাটা হচ্ছে সব থেকে কি বলে বড় অমাবস্যা। তো এইটা হচ্ছে ভাদ্র, আশ্বিনে মা দুর্গা, কার্তিকে আমাদের কি বলে ভবতারিণী, অ হ্যাঁ মা ভবতারিণী, অঘ্রাণে পঞ্চমুখী হনুমান।
কি সুন্দর,
পঞ্চমুখী হনুমানের ছবিও বাড়িতে বাস্তু দোষ করে, ভয় ভীতি সব চলে যায়, মানসিক দুশ্চিন্তা দূরীভূত হয়। আর মাঘে রয়েছে অঘ্রাণ পৌষে রয়েছে কালীঘাটের কালী, আর মাঘে রয়েছে সরস্বতী পুজো।
কালীঘাটের কালীমা,
এই এই ছবিটা যারা পড়াশোনা করে তাদের সেই সমস্ত বাচ্চাদের রুমে রাখবেন, বাচ্চাদের রুমে সরস্বতীর ছবি, যারা পড়াশোনা করে পড়াশোনায় চঞ্চলতা, সরস্বতীর ছবি, ময়ূরের পালক আর একটা পাত্রে একটু চিনি আর জল দিয়ে গোলাপের পাপড়ি রাখবেন, তাতে বাচ্চাদের পড়াশোনা মনোসংযোগ বাড়ে।
বাহ,
ফাল্গুনে রাধাকৃষ্ণ আর চৈত্রেতে অন্নপূর্ণা, এই যে কিছুদিন পাঁচ তারিখে অন্নপূর্ণা রয়েছে, অন্নপূর্ণা সদা পূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেইচ পার্বতী।
এই তো অন্নপূর্ণা।
মা অন্নপূর্ণার ছবি রাখলে অন্ন কষ্ট হয় না, বাড়িতে শ্রীবৃদ্ধি হয়। এই বারো পাতার ছবিটা দেওয়া হচ্ছে, যেটাকে নিয়ে বলছিলাম যে kaalsarpadosh. kaalsarpadosh প্রথমে আসি যে কখন কিভাবে খারাপ করে কালসর্পদোষটা। একটা ছেলে মেয়ে, বউ ছেলে মেয়ের জন্মছকে দেখেছি তাদের রবি খুব ভালো জায়গায় রয়েছে। রবি যদি জন্মগোষ্ঠীতে ভালো থাকে তাহলে সাধারণত ক্ষেত্রে তার ভালো সরকারি চাকরি হয় বা ভালো উচ্চ পদে প্রতিষ্ঠা পায়। কারোর যদি জন্মগোষ্ঠীতে বৃহস্পতি যদি ভালো থাকে, দেখা যায় তার জীবনে আর্থিক উন্নতি প্রচুর হবে, সে জীবনে ওয়েল এস্টাবলিশ ছেলে হবে, সে যে ঘরেই জন্মাক, যত সাধারণ ঘরেই জন্মাক।
হুম,
এমনও বহু মানুষ আছে একটা সময় খেতে পারতো না, একটা সময় আমার ভিজিট দিতে ধার করে এনেছে, সে এখন কোটি কোটি টাকার মালিক। হ্যাঁ, তো কালসর্পদোষটা প্রথমের কাজ হচ্ছে, যেহেতু এটা একটা বেল্টের মধ্যে পড়ে, মানে রাহু কেতুর একটা, রাহু এখানে কেতু এখানে, এই যে বেল্টটার মধ্যে সমস্ত গ্রহগুলো চলে আসছে, এ করে কি kaalsarpadosh যখনই জন্মকুষ্ঠিতে তৈরি হয়ে যায়, ভালো গ্রহগুলোকে কাজ করতে দেবে না সবার আগে।
আচ্ছা,
যেগুলো আপনার জন্মকুষ্ঠিতে সব থেকে ভালো গ্রহ, ওগুলো ও দুর্বল গ্রহকে নিয়ে ঘাটাবে না। রাহু বা কেতুটা কোনো উইক প্ল্যানেটকে নিয়ে ঘাটাবে না, কিন্তু কোনো কিছু করবে না। কিন্তু তোমার জন্মকুষ্ঠিতে যে গ্রহটা তোমাকে ভাগ্যোন্নতি দিতে পারে, ভালো বিয়ে দিতে পারে, ভালো চাকরি বাকরি দিতে পারে, যে গ্রহটা স্ট্রং দেওয়ার জন্য প্রস্তুত, সেই গ্রহটার দরজার সামনে গিয়ে ও সেটাকে আটকে দেবে। এইটা হচ্ছে কালসর্পদোষের বৈশিষ্ট্য। হ্যাঁ, মানে ভালো যতক্ষণ না kaalsarpadosh ঠিক করা হয়, আমি আবার বলছি kaalsarpadosh দু ধরনের আছে, একটা নেগেটিভ অশুভ আর একটা খুব পজিটিভ।
একটা পজিটিভ।
পজিটিভ kaalsarpadosh কখন তৈরি হয়? পজিটিভ kaalsarpadosh যদি জন্মকুষ্ঠিতে রবিচন্দ্র খুব পাওয়ারফুল হয় এবং রাহু বা কেতু যদি মিত্রগ্রহ রাশিতে থাকে, হ্যাঁ, ছয় আট বারোর মতো ভাব না পায়, এবং কি বলে যদি তুঙ্গস্থ থাকে, যেমন বৃষ রাশির ঘরে রাহু তুঙ্গ হয়, তাহলে মিথুন রাশির ঘরে কেতু, বৃশ্চিক রাশির ঘরে কেতু তুঙ্গ হয়। তাহলে এই এই রাহু কেতু যদি বৃষে থাকে, রাহু যদি বৃষে থাকে, কেতু যদি বৃশ্চিকে থাকে, আর দেখা যাচ্ছে আপনার যে ভাবটা পড়েছে সেইটা হচ্ছে, সেই ভাবটা হচ্ছে একটা ভালো ভাব, নবম ভাবে পড়েছে, তখন দেখা যাবে এই kaalsarpadosh তার খারাপ হবে না। সে জীবনে এই কালসর্পদোষের গুণে, kaalsarpadosh জানো তো সচিন তেন্ডুলকারকেও কাটাতে হয়েছিল, তার ছবি আছে আমার কাছে।
হ্যাঁ, তা এখন মেন মুশকিল হচ্ছে সবাই ত্র্যম্বকেশ্বর মন্দিরে বা এখানে ওখানে চলে যায়, সেখানে মন্দিরের বাইরে কোনো রকমের পুরোহিতরা রয়েছে, দক্ষিণে নিয়ে kaalsarpadosh ওখানে কাটিয়ে বলে আমি কাটিয়ে দিয়েছি, ওইভাবে তো হয় না। আবার অনেকে তো বলে হ্যাঁ যা যা আছে আমি সব কাটিয়ে দিয়েছি।
হুম, এত সোজা নয়, ঠিক কথা,
নবনাগের পুজো করতে হয়, মহামৃত্যুঞ্জয়ের পুজো করতে হয়, গৌরজাদি ষোড়শ মাতৃকার পুজো করতে হয়, হ্যাঁ, তারপর কালসর্প হোম রয়েছে, সেগুলো করতে হয়, তবে kaalsarpadosh থামে, তার নেগেটিভিটি থামে। হ্যাঁ, এটা পজিটিভ থাকলে তো আপনার প্রতিকার করার দরকার নেই, আপনি শিবের পুজো করলে kaalsarpadosh থাকলে অলওয়েজ শিবের পুজো করুন যাদের kaalsarpadosh রয়েছে, কেন শিবের মাথায় থাকে নাগ, অনন্তং বাসুকিং শেষং পদ্মনাভশ্চ কম্বলম ধৃতরাষ্ট্রং শঙ্খপাশং তক্ষকং কালিয়ং তথা, এই নটা নাগকুলের কথা আমাদের শাস্ত্রে বর্ণনা করা রয়েছে।
কোনো সমস্যাই নেই। হুম,
হ্যাঁ, তো সেই জন্য নেগেটিভ kaalsarpadosh যেটা করা যায়, kaalsarpadosh আবার বারো ধরনের হয়, লগ্নে রাহু সপ্তমে কেতু, অনন্ত kaalsarpadosh, সারা জীবন ধরে তাকে সমস্যা ফেস করতে হয়। অনন্ত মানে সারা জীবন, হোল লাইফ, তার স্ট্রাগলের শেষ থাকে না। দ্বিতীয় রাহু অষ্টমে কেতু, কুলিক kaalsarpadosh, আর্থিক উন্নতি কোনোদিনই হয় না, কোনোদিনই চাকরি বাকরি অর্থের মুখ দেখা যায় না যদি নেগেটিভ kaalsarpadosh হয় দ্বিতীয়। আর পজিটিভ kaalsarpadosh হলে আবার কোটি কোটি টাকার মালিক হয়।
এত সুন্দর দাদা বুঝিয়ে বলছেন, আসলে অধ্যক্ষ মানুষ তো সত্যি।
হ্যাঁ
আর আমরা সোশ্যাল মিডিয়ায় কত কি দেখি তাই না, হঠাৎ করে বিশ্বাস করে ফেলবেন না, এই জায়গাটাই অভিজ্ঞতা কথা বলে। বলুন কে রয়েছেন সঙ্গে টেলিফোন লাইনে? হ্যালো,
হ্যালো।
নমস্কার, কে বলছেন, কোথা থেকে ফোন করছেন?
হ্যাঁ, নমস্কার, আমি তানিয়া কথা বলছি। আমি একটু মেয়ের সম্বন্ধে জানতে চাইছি, তো স্যারের সঙ্গে একটু কথা বলবো।
হ্যাঁ, কোথা থেকে ফোন করেছেন?
হ্যাঁ,
হ্যাঁ নিশ্চয়ই বলবেন, কোথা থেকে ফোন করেছেন?
আমি গুয়াহাটি থেকে বলছি।
হ্যাঁ বলুন।
আচ্ছা আচ্ছা, কার সম্পর্কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ের সম্পর্কে একটু জানতে।
মেয়ের সম্পর্কে? তা অনুষ্ঠান দেখেন না কারোর থেকে জেনেছেন?
একদম একদম, আমি সব সময় দেখি, আমার অফিসের কলিগরাও গেছেন, ওনারা খুব ভালো রেজাল্ট পেয়েছেন। আমি তো অনেক সময় ফোন করি কিন্তু নাম পাই না।
আচ্ছা,
আজকে লাকিলি কিভাবে পেয়ে গেলাম জানি না, ভগবান আজকে আমাকে দিয়েছে।
আসলে সবাই চেষ্টা করেন তো, আর অফিসের কলিগরা
হ্যাঁ
এই সময়ে আপনি যখন প্রোগ্রামটা
উপকৃত।
হ্যাঁ হ্যাঁ
দেখছেন কয়েক লাখ মানুষ ফোনের চেষ্টা করছে, কয়েক লাখ,
এক্স্যাক্টলি তাই, এবং হাফ এন আওয়ার আগে থেকে।
হ্যাঁ, সত্যি আমি মানে আমি মানে দু বছর ধরে ট্রাই করছি
হ্যাঁ, হাফ অ্যান আগে থেকে, এবং দশ বছর চেষ্টা করে তারপরে হয়তো লাইন পায় অনেকে। আর বলুন ডেট অফ বার্থ শুনি।
সত্যি। আমি তো একটা ডেট অফ মেয়ের ডেট অফ বার্থ বলছি স্যার, ষোলো নভেম্বর নাইনটিন নাইনটি ফাইভ।
হ্যাঁ হ্যাঁ বল। চোদ্দো নভেম্বর নাইনটিন নাইনটি ষোলো ষোলো নভেম্বর নাইনটিন নাইনটি ফাইভ সময়,
না চোদ্দো না, ষোলো, ষোলো, ওয়ান সিক্স। সময় হলো সন্ধে seven twenty two.
হ্যাঁ Seven twenty two.
হ্যাঁ, সাতটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলুন,
বাইশ,
সাতটা বাইশ।
জন্মস্থান বলুন।
জন্মস্থান গুয়াহাটি।
গৌহাটি।
গৌহাটি,
হুম, গৌহাটি নেপালি মন্দিরের কাছে গৌহাটি রেল স্টেশনের বিপরীতেই আমার চেম্বার রয়েছে।
হুম
একুশ তারিখে চেম্বার রয়েছে।
তো যাই হোক, মেয়ের বলি একটু, বৃহস্পতিবার, মিথুন লগ্ন, সিংহ রাশি, মঘা নক্ষত্র, রাক্ষসগণে জন্ম, এই হচ্ছে হরস্কোপ।
তারিখে। হ্যাঁ,
এখন তাহলে বয়স কত হলো?
এখন তো ওই হলো আপনার টোয়েন্টি নাইন, তো নাইনটি ফাইভে তো।
হ্যাঁ টোয়েন্টি নাইন। দেখছি ওর জন্মছকটা কি বলছে, দেখি কি আছে জন্মছকে।
লগ্নে লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় চন্দ্র, চন্দ্রের আগের রাশিতে পরের রাশিতে কোনো গ্রহ নেই, কেমদ্রুম দোষ রয়েছে, রবিটা নিচস্থ হয়ে গেছে, মানে বাংলার কার্তিক মাসে জন্ম, ষষ্ঠে শুক্র মঙ্গল বৃহস্পতি রয়েছে। তো এইটা যেটা মেন ব্যাপার হচ্ছে, এটাও চন্দ্রভঙ্গ একটা কালসর্প দোষ তৈরি হচ্ছে আপনার মেয়ের হরস্কোপে। বিয়ে নিয়ে সমস্যা তো বিয়ে হয়নি তো?
না না, বিয়ের জন্যই চিন্তা করছি।
হ্যাঁ বুঝতে পেরেছি। এই ধরনের কালসর্প দোষগুলো থাকলে বেশিরভাগ ক্ষেত্রে কালসর্প দোষের, তো আমি আজকেই কালসর্প দোষ নিয়ে বলছিলাম, এই ধরনের চন্দ্রভঙ্গ কালসর্প দোষ, এবং এটা কি বলে লগ্নে অনন্ত, দ্বিতীয় কুলিক, তৃতীয় বাসুকী, চতুর্থে পদ্ম, পঞ্চমে মহাপদ্ম, মহাপদ্ম কালসর্প দোষ রয়েছে।
বলছে, হ্যাঁ আলোচনাও হচ্ছিল,
তো মহাপদ্ম কালসর্প দোষ যাদেরই থাকবে তাদের বিয়ে হতে চাইবে না, বিয়েতে সমস্যা আসবে,
তাই তো হচ্ছে। বেশ, আপনি যোগাযোগ করুন, গুয়াহাটি চেম্বার রয়েছে একুশে এপ্রিল।
অনেক দেরি হয়।
আমি একটু বলে রাখি চট করে, মেদিনীপুর সতেরো তারিখ পাবেন, উনিশ তারিখ বহরমপুরে, একুশ তারিখ তো গুয়াহাটি বললামই, তেইশ তারিখ বর্ধমান, শিলিগুড়ি থাকছে পঁচিশ তারিখ, আঠাশে থাকছেন কৃষ্ণনগরে, এবং আগামী চার তারিখ আগরতলা, মানে এই যে এপ্রিলের চার তারিখ আগরতলা, ছ তারিখ দিল্লি করোলবাগ, সাত তারিখ ব্যাঙ্গালোর, আট তারিখ কোচবিহার, শিলচর দশ তারিখ পাবেন, বারো তারিখ পাচ্ছেন মালদাতে, চোদ্দ তারিখ আন্দামান এবং মুম্বাই চেম্বার রয়েছে ষোলো তারিখ, আর মে মাসে দু তারিখটা হলদিয়ায়,
মেদিনীপুর, হ্যাঁ মেদিনীপুর, বহরমপুর, গৌহাটি, বর্ধমান, আবার বলছি মেদিনীপুর, বহরমপুর, গৌহাটি, বর্ধমান, শিলিগুড়ি, কৃষ্ণনগর, হলদিয়া, এই যে চেম্বারগুলো রয়েছে, শিলচর, মালদা, হ্যাঁ এই যে চেম্বারগুলো রয়েছে, eight five eight four zero three eight six three one এটা বুকিং নাম্বার।
গৌহাটি, বর্ধমান। একদম।
আর
আর অনলাইন যদি প্রেডিকশন পাওয়ার জন্য যোগাযোগ করতে চান eight five eight four zero three eight six three eight, দক্ষিণ কলকাতার গড়িয়াহাট যশোদা ভবন প্রত্যেক সপ্তাহে পাবেন nine double zero seven nine three five eight three one, Barasat Dakbungalow মোড় এবং বর্ধমান জিটি রোডের কাছে যে চেম্বার, সেখানে booking number eight five eight four zero three eight six four zero. Durgapur Benachi প্রত্যেক সপ্তাহে বসেন, যোগাযোগ নাম্বার থাকছে আলাদা, আন্দামানের জন্য আলাদা, সমস্ত চেম্বারের জন্য booking number eight five eight four zero three eight six three one.
তুমি ওই মনে হয় আমার যে সোশ্যাল মিডিয়া, যে আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে Gopal Bhattacharjee Mantra, এই চ্যানেলে অনেকে যারা ফোনে পান না একটু কমেন্ট করেছে, একটু ছোট্ট করে বলে দিই, কেননা এরা আমার অনুষ্ঠান দেখে, আপনারা ভালোবাসেন আমাকে, লাইক করেন, লাইক মানে চ্যানেলে লাইক দেন, তো দূর থেকে বসে এটাও একটা তো ভালোবাসা।
হ্যাঁ, হুম হুম অবশ্যই, এবং এই যে লাখো মানুষের ভিতরে তারাও রয়েছেন, একদম সোশ্যাল মিডিয়া, হ্যাঁ একদম।
হ্যাঁ, এবং লাখ লাখ মানুষ আপনারা দেখছেন, হয়তো অনেকে বিভিন্ন সমস্যার কারণে হয়তো আসতে পারছেন না, তো আপনাদেরকে ধন্যবাদ। আমি একটু বলি দুজন হুম
আচ্ছা, একজন লিখেছেন dear and respected sir Gopal sir, আমি সুজিত নন্দী।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তিনি ডেট অফ বার্থ দিয়েছেন উনত্রিশ নয় উনিশশো বিরাশি,
হ্যাঁ উনত্রিশ নয় বিরাশি, হ্যাঁ
সময় দিচ্ছেন আড়াইটে, দুপুর আড়াইটে, আর জন্মস্থান হচ্ছে বৃন্দাবনপুর বারশাল, এটা হচ্ছে গঙ্গাজল ঘাটি, ডিস্ট্রিক্ট বাঁকুড়া।
হ্যাঁ জন্মস্থান, হ্যাঁ বাঁকুড়া ডিস্ট্রিক্ট। আচ্ছা
লিখছেন আমার রাশি, লগ্ন, নক্ষত্র গণ কাইন্ডলি বলবেন, এবং কেরিয়ার সার্ভিস কি হবে না বলে দিন প্লিজ।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। আমি বলি, বুধবার জন্মবার দুটো তিরিশ, তোমার যেটা যে মকর লগ্ন মকর রাশি ধনিষ্ঠা নক্ষত্র। দেখো তোমার এতদিন সাড়ে সাতি চলছিল, সেটা কেটেছে, এটা একটা ভালো। কেননা এখন যাদের মেষ রাশি, যাদের কুম্ভ রাশি, যাদের মীন রাশি, তাদের সাড়ে সাতি চলছে, আর সিংহ রাশি এবং ধনু রাশির ঢাইয়া চলছে। কিন্তু মকর রাশির ভালো সময় আসছে, তার কারণ মকর রাশির কি বলে সাড়ে সাতিটা জাস্ট শেষ হয়েছে। তো এই চার্ট, এই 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 চার্টটা তো সেই কালসর্পদোষের আওতায় পড়েছে। এখানে রবি শুক্রের দারিদ্র দোষ রয়েছে। দেখো চার্টটা কিন্তু চাকরির নয়, এটা সোজা ব্যবসার চার্ট। যদি তুমি চাকরির আশায় বসে থাকো চাকরি পাবে না, সরকারি চাকরির যোগ নেই। তুমি বিজনেস করতে পারো, নিজস্ব কিছু করতে পারো। আর কালসর্পদোষের জন্য যা যা উপচার আমি বলি সেগুলোকে করার চেষ্টা করো। আর একজন মনে রয়েছে না?
আরেকজন আছেন রুম্পা পাল, তিনি ঝাড়খণ্ড রাঁচি থেকে, ডেট অফ বার্থ দিয়েছেন তিরিশ ছয় উনিশশো উনআশি, নাইনটিন সেভেন্টি নাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সবার কমেন্ট হয়তো পড়তে পারছি না, কিন্তু আমি মঙ্গল বুধবারের অনুষ্ঠানে বলবো মাঝে মাঝে। সময় কত?
সময় থাকছে দুপুর দুটো কুড়ি, শনিবার জন্ম,
দুপুর দুপুর দুটো কুড়ি। কোথায় জন্মস্থান?
রাঁচি ঝাড়খণ্ড।
আচ্ছা, এটা বাঁকুড়া গেল, এটা রাঁচি। দাঁড়াও এক মিনিট, চেঞ্জ করে দিই।
হ্যাঁ,
Ranchi, R A N C H I, Ranchi.
লিখছেন বিয়ে আদৌ হবে কিনা, হলে সন্তান হবে কিনা জানতে চাই, উত্তর পেলে কৃতজ্ঞ থাকবো।
হ্যাঁ, এ কি সেভেন্টি নাইনে জন্ম? ওরে বাবা, তো অফিস থেকে এটা আবার কি ডেট অফ বার্থ এগুলো দিয়েছে?
হ্যাঁ, নাইনটিন সেভেন্টি নাইন।
এগুলো কি হবে সেভেন্টি নাইনে বিয়ে? নিয়ে এমনি বলো না, বিয়ে হবে?
তা
তুলা লগ্ন সিংহ রাশি, দেখি দেখি ছকটা দেখি তবু বিয়ের যোগ আছে কিনা। অনেক সময় দেখা যায় পঞ্চাশ বান্ন বছর বিয়ে হচ্ছে, কিন্তু সেটা ভেরি রেয়ার। হ্যাঁ, একে লগ্নের অষ্টম স্থানে শুক্র মঙ্গল বসে প্রবল মাঙ্গলিক দোষ, শনি রাহু শ্রাপিত দোষ, কোনোদিনই বিয়ে হবে না। এটা হচ্ছে ক্লাসিক এক্সাম্পল চার্ট, যাদের বিয়ে হয় না এবং যাদের যারা বা যারা বিয়ে করতে চায় না তাদের জন্য বিয়ের যোগ নেই। স্পিরিচুয়াল আধ্যাত্মিকভাবে নিজের জীবনটাকে কাটাও, সেটা তোমার পক্ষে ভালো হবে।
একদম সোজা সাপটা, হাতে বোধহয় সময় নেই।
হুম।
আচ্ছা বেশ, একেবারেই শেষ সময়। দাদা কিছু বলার আছে বা বাদ ছিল?
না, আমার কিছু বলার নেই, খালি আমি একটা কথাই বলবো যে ছ তারিখ থেকে আমাদের দুর্গাপুর এবং বাগবাজারে jyotish শেখার কোর্সটা শুরু হচ্ছে। যারা jyotish শিখতে চাইছো, Kolkata eight five eight four zero three eight six three five আর দুর্গাপুরে nine seven four eight seven four nine zero four one এই নম্বরে যোগাযোগ করে শিখতে পারো।
একদম, দাদাকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানাবো আমাদের দর্শক বন্ধুদেরও। পরবর্তী অনুষ্ঠান আবারও থাকবে।
Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।